যাই, ওই দিনের মতো খালুরে আজকেও বোকা বানিয়ে আসি। যাই, আজকে দেখি খালুরে কেমনে বোকা বানানো যায়। আজকেও খালুরে বোকা বানিয়ে টাকাগুলো নিয়ে আসতে হবো। যাই, আজকে যে কেমনে এরা খালুরে বোকা বানাবো, খালু তো বুঝবোই না। আজকে না দোকানে বসছি না কথা বলবো না। বলে দুইবার ফেল করে, বারবার খালি ম্যাট্রিক ফেল করে, আজকে খালুরে বোকাই বানাবো আগে। যাই। খালু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আপনি ভালো। আজকে আবার আসলেন?
আজকে একটু ঠান্ডা মান্ডা খাইতে আসলাম। তাহলে হ্যাঁ, এক একটা ঠান্ডা দেন, এই একশো টাকা দামের মধ্যে একটা ঠান্ডা দেন।
আহ, ঠান্ডা খাবেন? কি ঠান্ডা খাবেন? একশো টাকার মধ্যে একটা ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, একটা বিস্কুট দেন তিরিশ টাকা দামের।
এই ধরেন ম্যাক্স কোলা দিলাম।
আর কি খাওয়া যায়, কি খাওয়া যায়?
তিরিশ টাকার একটা বিস্কুট।
হ্যাঁ আচ্ছা খালু, এই যে এগুলা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা পাঁচ টাকা।
আচ্ছা তাহলে একটা ওইগুলা দেন।
এটা
হ্যাঁ একটা ওইগুলা দেন।
এই ধরেন।
আচ্ছা তাহলে এখন খালু তাহলে কত হইলো?
আমি তো দুইবার মেট্রিক ফেল, তাহলে হিসাবটা আপনিই করেন।
আচ্ছা আমি করবো ঠান্ডা একশো, বিস্কুট তিরিশ, এটা পাঁচ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা ধরো।
আচ্ছা, কত হয়েছে? তাহলে দেন একশো পঁয়ত্রিশ। আচ্ছা, একশো পঁয়ত্রিশ হয়েছে, তাহলে আপনি একশো দিলেন কেন?
আরে তুমি তো বুঝোই না, একশো পঁয়ত্রিশ মানে একশো টাকা দিলাম না, আমি তোমার কাছে তিরিশ টাকা পাই, এর নিয়ে গেছি পঁয়ত্রিশ, তিরিশ টাকা দাও।
হ্যাঁ, ও ও এই জন্য পঁয়ত্রিশ। আচ্ছা, আমি আবার মেট্রিক ফেল তো, অঙ্ক একটু কম বুঝি।
হ্যাঁ হ্যাঁ
আমারে ধরেন দিলাম।
আচ্ছা থাকো, ভালো থাকো।
ভালো থাকবো। আচ্ছা আবার।